আছো, সুস্থ আছো। তো তোমরা অনেকেই টেনশনে আছো বা চিন্তার মধ্যে আছো যে ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে কবে? যেহেতু তোমাদের প্রকাশ করার কথা ছিল অনেক আগেই, কিন্তু আমাদের দেশের অবস্থা এই মুহূর্তে ভালো না। সো সেই ক্ষেত্রে তোমরা সকলেই জানো 31 তারিখে তোমাদের যারা প্রথম মেরিট লিস্টের সাবজেক্ট পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম কিন্তু শেষ হয়ে যাবে। সো দ্বিতীয় মেধা তালিকাটা কবে প্রকাশ হবে বা কখন প্রকাশ হতে পারে, সো এই জিনিসটা নিয়ে আলোচনা করবো। এবং তোমরা অনেকেই একটা জিনিস কোশ্চেন করছো যে ভাইয়া আমরা যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছি আমাদের কাগজপত্রটা কবে জমা নেবে? সো এই জিনিসটা তোমাদের একটা দুইটা কোশ্চেন। এবং আরেকটি কোশ্চেন যে ভাইয়া কত পর্যন্ত আমরা চান্স পাবো? অলমোস্ট আমার ইনবক্সে কিন্তু অনেক অনেক ছেলে কী করছে, আমার ফেসবুক পেজে অনেকেই নক করছে যে ভাইয়া কত পজিশন বা কত সিরিয়াল পর্যন্ত আমরা চান্স পাবো। সো এই জিনিসটা নিয়ে আলোচনা করবো। দেখো, 7 কলেজ রেজাল্ট 2024, এবছর 2024 সালে তুমি কি করেছো, 7 কলেজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে সাবজেক্ট চয়েস দিয়ে আসছো। দেখো তোমার যাদের প্রথম কথা হচ্ছে কি সেকেন্ড মেরিট প্রকাশ কখন। দেখো সেকেন্ড মেরিট প্রকাশটা কখন হবে, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর কাগজপত্র জমা এবং কত পজিশন পর্যন্ত চান্স পাবে। এখন সেকেন্ড মেরিট দেখো আমাদের 31 তারিখ বিকাল 3টা পর্যন্ত সুযোগ রয়েছে সেকেন্ড মেধা তালিকায় ভর্তি কার্যক্রম শেষ হওয়া। যদি 3টার সময় শেষ হয়ে যায় তোমাদের রেজাল্ট কার্যক্রম দেওয়ার কথা সম্ভবত 23 তারিখ বিকেল 4টার দিকে তোমাদের রেজাল্টটা পাওয়ার কথা। যদি না দেয় বা সন্ধ্যার মধ্যে দেওয়ার সম্ভাবনা, 4টা থেকে সন্ধ্যার মধ্যে যদি না দেয় পরের দিন সকালে ইনশাআল্লাহ শিওর তোমরা পেয়ে যাবা। তার মানে 1 তারিখে তোমরা শিওর পেয়ে যাবা তোমাদের দ্বিতীয় মেধা তালিকা। এরপরে অনেকেই জিজ্ঞেস করছো যে ভাইয়া কাগজপত্র, হ্যাঁ কাগজপত্র নিয়ে বলতে গেলে দেখো তোমরা কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে কি করছো, তোমরা একটা মাইগ্রেশন অন করে রাখছো। সো দ্বিতীয় মেধা তালিকা যখন প্রকাশ করবে তোমাদের কিন্তু মাইগ্রেশনের রেজাল্টটাও কিন্তু অটোমেটিক্যালি তোমাদের চেঞ্জ হয়ে যাবে। দেখা গেল তুমি একটা ডিপার্টমেন্টে ভর্তি হতে চেয়েছো, একটা কলেজে ভর্তি হতে চেয়েছো, ওটা কিন্তু মাইগ্রেশনের ফলে চেঞ্জ হয়ে গেছে। তাহলে কোন কলেজে তোমার কাগজপত্র জমা দিতে হবে, কোথায় দিতে হবে, এটা তো এখনো সুনিশ্চিত হয় নাই। সো সেই ক্ষেত্রে তোমাদেরও একটু কী করতে হবে, অবশ্যই দ্বিতীয় বা তৃতীয় মেধা তালিকা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহলেই তোমরা কাগজপত্র দেওয়ার সুযোগ পাবা। আর লাস্টে যে কোশ্চেনটা যে ভাইয়া কত পজিশন পর্যন্ত চান্স পাবো, সো সেই ক্ষেত্রে তোমাদের একটি ধারণা দিয়ে দেওয়া যায়, তোমরা যারা চান্স পাও না এই ইউনিট মূলত সায়েন্সের শিক্ষার্থীদের জন্য। সো সেই ক্ষেত্রে মোটামুটি এখানে 1000 থেকে 1400 পর্যন্ত ছেলেমেয়ে হচ্ছে দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাওয়ার সুযোগ অনেক বেশি রয়েছে। বি ইউনিটে প্রায় 700 মতো পজিশন যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, 700 সরি বি ইউনিট তো মানবিক শাখা শিক্ষার্থীদের ক্ষেত্রে। সো এখানে মোটামুটি 1500 পর্যন্ত পজিশন যাওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে এবং সি ইউনিটে মোটামুটি 700 পর্যন্ত পজিশন যাওয়ার অনেক পসিবিলিটি রয়েছে। এখন তোমাকে চিন্তা করতে হবে তোমার কত হাজারের মধ্যে রয়েছে। সো মোটামুটি সায়েন্সের থেকে যদি 11,500 থেকে 12,000-এর মধ্যে থাকে মোটামুটি আসার সম্ভাবনা রয়েছে 11,000 পর্যন্ত কম বেশি সাবজেক্ট ভেদে। এরপরে দেখো মানবিক শাখা শিক্ষার্থী যারা আছে মোটামুটি 12,000-এর কাছাকাছি চলে আসবে আশা করা যায় ইনশাআল্লাহ, কোনো নিঃসন্দেহে। এরপরে সি ইউনিট দেখো, সি ইউনিটে মোটামুটি 5200 বা 300 সামথিং এদিক সেদিক হতে পারে, কম বেশি হতে পারে। সো এই পজিশনের মধ্যে থাকলে মোটামুটি তোমার একটি সাবজেক্ট সুনিশ্চিত হয়ে যাবে। এবং সাত কলেজের পরবর্তী আপডেট আসলে এবং মাইগ্রেশন নিয়ে কোনো আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের সাথে সাথে জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ভাইদের সাথে থাকতে হবে, যাতে কোনো আপডেট তোমার যাতে মিস না হয়। এবং যখন রেজাল্ট প্রকাশ করা হবে সাথে সাথে ইনশাল্লাহ তোমাদের বলে দিব এবং পরবর্তী তোমাদের যে ধাপগুলো রয়েছে বা প্রসেসগুলো রয়েছে এটা নিয়েও কথা বলবো। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইদের সাথে থাকবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের।